যারা হাসে তারা সুন্দর, আর সৌন্দর্যের শক্তি কল্পনাতীত। Hemlock Society সিনেমায় পরমব্রত একটা গল্প বলেছিলেন, গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুইসাইড নোটের গল্প, যেখানে লেখা ছিল, আমি ওই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি, কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে আমি আর ওই ব্রিজ থেকে ঝাঁপ দেব না। চিঠিটা সুন্দর, কিন্তু গল্পটা কুৎসিত। লোকটা মরে গেছিল। পরমব্রত বিদ্রুপ করেছিলেন, সেদিন যদি কেউ রাস্তায় একটিবার ইনার দিকে তাকিয়ে হেসে দিত, কি অঘটনটাই না ঘটত। একটা জলজ্যান্ত মানুষ বেঁচে যেত, একটা জীবন বেঁচে যেত। যারা হাসে তারা বাঁচে, বাঁচায়। হাসা জরুরি। দু লাইন লিখে যারা আমায় হো হো করে হাসায় প্রায়শই, আমি তাদের ভালোবাসি। মিম শেয়ার করে টাইমলাইন ভর্তি করে ফেলা প্রতিটি মানুষ আমার পছন্দ। একটা ভারী মুহূর্ত দুটো শক্তিশালী পাঞ্চ লাইনের তলায় চাপা পড়ে যাদের অনর্গল কথা বলায়, আমি ওদের ভালোবাসি। প্রতিটা হাস্যোজ্জ্বল মানুষ আমার প্রিয়। একটা হাসি মুখের দাম 100 কোটি টাকা। আমি ওদের থেকে শিখি, শিখি প্রসারিত ঠোঁটের ফাঁক ফোকরে কি করে আটকে রাখতে হয় আস্ত মানুষ। স্মৃতি, সময়, গোপন। অমন না যে ওরা সবাই সুখী, ওদের কোনো দুঃখ নেই। আলবাত আছে, হয়তোবা একটু বেশিই আছে, তাও ওরা হাসে। হয়তোবা ওরা বিশ্বাস করে চাণক্য। সুখী মুখচ্ছবি নিয়ে চাণক্যের চমৎকার একটা উক্তি আছে, তুমি যে ভিতর থেকে ভেঙে পড়েছ কাউকে বুঝতে দিও না, মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। Thank you very much এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।